এই জন্য জান্নাত পেতে হলে কঠিন সাধনা করতে হবে, মুজাহাদা করতে হবে, পরিশ্রম করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, আল মুমিনুল কাউয়িয়্যু খায়রুন ওয়া হাব্বু ইলাল্লাহ। শক্তিশালী মুমিন এটা হচ্ছে উত্তম এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট সর্বাধিক প্রিয়। এই শক্তিশালী বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি শক্তির কথা বলেন নাই, ক্ষমতার শক্তিকে বোঝাতে চান নাই, বরং এর দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন যার সব কর্মে যতটা অবদান থাকবে, যতটা মুজাহাদা থাকবে, যতটা সাধনা থাকবে, যে পরিমাণ পরিশ্রম করে সে জান্নাতের দিকে অগ্রসর যত বেশি হতে পারবে, সেই মুমিন আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট ততটা শক্তিশালী, ততটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট প্রিয়ভাজন। অতএব একজন মুমিনের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে জান্নাত প্রাপ্তি। জান্নাতই হচ্ছে চূড়ান্ত সফলতা, আর মুমিনের সাধনার জায়গাই হচ্ছে জান্নাত। তাই জান্নাতের ক্ষেত্রে কোন ধরনের অক্ষমতা প্রকাশ করা যাবে না যে আমি তো পারি না, আমি কি এই কাজ করতে পারবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি দুর্বল, তুমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না। বরং প্রিয় হতে হলে তাকে সাধনা করতে হবে, হিম্মত নিয়ে দাঁড়িয়ে যেতে হবে, সমাজ বিনির্মাণে তাকে কাজ করতে হবে, বলতে হবে আমি পারবো, আমাকেই করতে হবে। সমাজ থেকে কুসংস্কার দূরীকরণে নিজেকেই ভূমিকা রাখতে হবে। এ সমাজে সুন্নাহ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে নিজেকেই সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। এ সমাজ আল্লাহ প্রদত্ত বিধান পথে পরিচালিত হোক, সেক্ষেত্রে নিজের সর্বাত্মক বিলিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এইরকম শক্তিশালী হিম্মতওয়ালা মানুষই আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট প্রিয়ভাজন ব্যক্তি। যারা ভেঙে পড়ে, অক্ষমতা প্রকাশ করে যে আমি কি পারবো এই সমাজ বিনির্মাণে কাজ করতে, আমি কি পারবো এই সমাজ থেকে বিদআত কুসংস্কারকে দূরীভূত করতে, এইসব দ্বিধাদ্বন্দ্বে নিজেকে আড়াল করে রাখে, পিছু করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মুমিন কোনোদিন উত্তম মুমিন হিসাবে বিবেচিত হতে পারবে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনুল কাবী, শক্তিশালী মুমিন, খায়র, উত্তম, ওয়া আহাব্বু ইলাল্লাহ, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট সর্বাধিক প্রিয় ভাজন।